বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু এই মুহূর্তে আলোচনা করছি উচ্চমাধ্যমিক দর্শনের সেকেন্ড চ্যাপ্টার, যেটা হচ্ছে কার্যকারণ সম্বন্ধ, এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই। এর আগের আলোচনায় আমরা প্রথম অধ্যায় সম্পর্কে আলোচনা করেছি, যেখান থেকে আমরা 70 কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করেছিলাম। আজ এই যে চ্যাপ্টারটা আমাদের রয়েছে কার্যকারণ সম্বন্ধ, চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ টাইপের একটা চ্যাপ্টার। তো এই চ্যাপ্টার থেকে আমরা 50টি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করবো এবং আশা রাখি যে এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না, একদম হুবহু এর মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেতে চলেছো। তো সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে যাব মূল আলোচনায়। তার আগে বলে রাখি, যারা ফার্স্ট চ্যাপ্টারের যে ভিডিওগুলো রয়েছে বা যে প্রশ্ন অ্যান্সারগুলো রয়েছে যারা দেখোনি, তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে তারা কিন্তু সেই প্রশ্নগুলো দেখে নেবে অবশ্যই, কারণ সেখান থেকেই কিন্তু ফার্স্ট চ্যাপ্টারের অ্যান্সার তোমরা পেয়ে যাবে এবং ওখান থেকেই পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে। তো চলো আমরা শুরু করি আজকের আলোচনা, দ্বিতীয় অধ্যায়, যেটা হচ্ছে কার্যকারণ সম্বন্ধ। প্রথম প্রশ্ন, কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ বিদ্যমান, এই বক্তব্যটি কাদের? উত্তর হচ্ছে বুদ্ধিবাদীদের। কার মতে কারণের মধ্যে কার্য উৎপাদনের শক্তি আছে? উত্তর লকের। দিন ও রাত্রি কিরূপ সম্পর্কে আবদ্ধ? উত্তর সহকার্যের সম্পর্কে। কারণ হলো কার্যের নিয়ত পূর্ববর্তী ঘটনা, কথাটা কে বলেছেন? হিউম বলেছেন। কার মতে কারণ ও কার্যের মধ্যে বস্তুগত অস্তিত্ব আছে? উত্তর হচ্ছে হেগেলের মত। কারণ হলো শর্তের কি? এটাই হলো বিষয় যে কারণ হলো শর্তের কি? উত্তর হচ্ছে কারণ হলো শর্তের সমষ্টি। লৌকিক মতবাদকে বলা হয় কি? উত্তর হচ্ছে প্রসক্তি তত্ত্বের ভিত্তি বা প্রসক্তি মতবাদ। লৌকিক মতে কার্যকারণের সম্বন্ধ কি প্রকার সম্বন্ধ? উত্তর হচ্ছে আবশ্যিক সম্বন্ধ। প্রসক্তিবাদের সমর্থককে? উত্তর হচ্ছে ইউইং। প্রশ্নগুলোকে কিন্তু ঘুরিয়ে দিতে পারে, বিভিন্ন রকমভাবে দিতে পারে, শূন্যস্থান পূরণ হিসেবে দিতে পারে, এমসিকিউ তো স্বাভাবিক ব্যাপার, তো আরও বিভিন্ন টাইপসের ডান স্তম্ভ বাম স্তম্ভ রয়েছে, বিবৃতিমূলক রয়েছে, এরকমভাবেও দিতে পারে। যে কারণে কিন্তু এসএকিউ টাইপের করে তোমাদের সামনে প্রশ্নগুলো শেয়ার করা, যাতে তোমাদের যেভাবেই প্রশ্ন আসুক না কেন তোমরা যাতে উত্তরগুলো করতে পারো। প্রসক্তি সম্পর্ককে কি বলা হয়? উত্তর হচ্ছে যৌক্তিক সম্পর্ক। প্রসক্তি কি ধরনের সম্পর্ক? প্রসক্তি এক ধরনের অনিবার্য সম্পর্ক। কারক ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে, একথা কে বলেছেন? উত্তর হচ্ছে ইউইং বলেছেন। কার মতে কারণ একটি শক্তি বিশেষ? উত্তর হচ্ছে লকের মতে। কার্যকারণ সম্বন্ধের ধারণাটি পূর্বত সিদ্ধ জ্ঞানাকার, এই কথাটা কে বলেছেন? উত্তর কান্ট বলেছেন। কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হলো ইউইং। কার্য ও কারণের মধ্যে অনিবার্য সম্পর্ক বিদ্যমান, কথাটা কে বলেছেন? উত্তর বুদ্ধিবাদীরা। কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, এই কথাটি কে মানেন? উত্তর হচ্ছে ইউইং মানেন। মিল কার্যকারণের মধ্যে কি সম্পর্ক স্বীকার করেছেন? আবশ্যিক সম্পর্ক। কার্য ও কারণ হলো দুটি বিচ্ছিন্ন ঘটনা, কথাটা কে বলেছেন? হিউম বলেছেন। কারণ ও কার্যের মধ্যে সতত সংযোগের সম্পর্ক স্বীকার করেছেন কে? উত্তর হিউম। কারণ ও কার্য হলো দুটি পৃথক ঘটনা, এটাও কে বলেছেন? উত্তর হচ্ছে হিউম। কার্যকারণ সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মতবাদটি কী নামে পরিচিত? উত্তর সতত সংযোগ তত্ত্ব। সতত সংযোগ তত্ত্বের প্রবক্তাকে? উত্তর হচ্ছে হিউম। কার্যকারণ সম্বন্ধকে নিয়ত পূর্বাপর্য সম্পর্ক বলেছেন কে? উত্তর হিউম। কার্য কারণ ও কার্যের মধ্যে সতত সংযোগ সম্পর্ক কে স্বীকার করেছেন? হিউম স্বীকার করেছেন। সাধারণ মতবাদ অনুসারে কারণ ও কার্যের সম্পর্ক কি? উত্তর হচ্ছে আবশ্যিক। কারণ একটি শক্তি যা কার্যকে সৃষ্টি করে, মতবাদটি কার? উত্তর হচ্ছে লকের। কার্যকারণ সম্পর্ক বিষয়ে সাধারণ মানুষের মতবাদ কী নামে পরিচিত? উত্তর লোকায়ত মতবাদ। কারণ হলো হেতু যা থেকে কার্য সৃষ্টি হয়, এটি কাদের মতবাদ? উত্তর বুদ্ধিবাদীদের। কোন দার্শনিক সম্প্রদায়ের মতে কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্পর্ক বর্তমান? উত্তর বুদ্ধিবাদীদের। কারণ থেকে কার্য অনিবার্যভাবে প্রসূত বা সৃষ্ট হয়, এই মতবাদটি কাদের? উত্তর প্রশক্তিবাদীদের। কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা কে মানেন? উত্তর ইউইং। কোন দার্শনিক প্রশক্তিবাদী নামে পরিচিত? উত্তর ইউইং। কোন দার্শনিক বলেন যে কারণ ও কার্যের সম্পর্ক হলো জ্ঞানের পূর্বত শুদ্ধ আকার? উত্তর হলো কান্ট। কোন দার্শনিক বলেন যে কার্যকারণ সম্পর্কে নিয়মটি হলো নিয়মের আকার? উত্তর উইটগেনস্টাইন। কি দুটি ঘটনার মধ্যে ব্যতিক্রমহীন, অপরিবর্তিত এবং অবিচ্ছেদ্য সম্পর্ক কিসের সম্পর্ক? উত্তর আবশ্যিক সম্পর্ক। কারণ ও কার্যের অনিবার্য সম্পর্ক হলো মানসিক অভ্যাসগত প্রত্যাশার ফল, কার মত? উত্তর হিউমের মত। অনিবার্য সম্পর্ক কী ধরনের সম্পর্ক? অনিবার্য সম্পর্ক একটি সার্বিক সম্পর্ক। কারণ ও কার্যের মধ্যে সম্পর্ক হলো আপেক্ষিক, কোন দার্শনিকের মত? উত্তর হিউমের। কোন দার্শনিক বলেছেন যে কারণ ও কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্বন্ধ নেই? উত্তর হিউম। কে মনে করেন যে কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্পর্ক বর্তমান? উত্তর বুদ্ধিবাদীরা। এ হলো বি এর কারণ, হিউমের মতে এই বচনটি কিরূপ বাক্য? উত্তর পরত সাধ্য বাক্য। হিউমের মতে বাহ্যজগৎ দুটি ঘটনার সম্পর্ক কেমন? উত্তর আকস্মিক। কোন দার্শনিক মনে করেন যে কারণ ও কার্য সম্পর্ক হলো দুটি ঘটনার নিয়ত সহ অবস্থান? এটা নিয়ত সহ অবস্থান। উত্তর হচ্ছে হিউম। কোন দার্শনিক ঈশ্বরকে একমাত্র কারণ বলেছেন? উত্তর বার্কলে। শক্তির ধারণা কাল্পনিক কথাটা কে বলেছেন? হিউম। কার্যকারণ সম্বন্ধে বুদ্ধির আকার কে বলেছেন? উত্তর কান্ট। তো এই যে প্রশ্নগুলো শেয়ার করলাম, এই প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করো, এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। প্রথম অধ্যায়ের লিঙ্ক যারা দেখোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে প্রথম অধ্যায়ের নোটসও তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।